আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর সম্পর্কিত আলোচনা করব, যে প্রশ্নগুলো আমাদের ভর্তি পরীক্ষার আবেদন করার সময় এবং আবেদন পরবর্তী সময়ে আমাদের জানতে হবে বা এই অনুযায়ী কার্যক্রম করতে হবে এবং এই বিষয়গুলো আমাদের সামনে আসবে যেগুলো হয়তো বা তখন আমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো আমরা মূলত আজকের এই ভিডিওতে যে প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, টোটাল 10টা প্রশ্ন। প্রথমত হচ্ছে অটো মাইগ্রেশনটা আসলে কি, তারপর হচ্ছে অটো মাইগ্রেশন কি সবসময় খোলা থাকে কিনা, অর্থাৎ এই অটো মাইগ্রেশনটা অন অফ করার যে বিষয়টা সে বিষয় সম্পর্কে আমরা জানবো। তারপর আমরা জানবো অটো মাইগ্রেশন কখন এবং কিভাবে হয়। এই যে অটো মাইগ্রেশন বা মাইগ্রেশন কথাটা এটা যে আসলো বা এটার যে কার্যক্রমটা এটা আসলে কিভাবে কাজ করে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তারপর আমরা আলোচনা করব কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে করণীয় কি। এখানে আমাদের যে ভর্তি নীতিমালাটা প্রকাশ করা হয়েছে সেখানে যে কোটাগুলোর কথা বলা হয়েছে সেই কোটা দিয়ে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে করণীয় কি হবে এবং ভোকেশনাল কোটাটা আছে কিনা সেই বিষয় সম্পর্কে কিন্তু আমরা আজকের এই ভিডিওটাতে আলোচনা করতে যাচ্ছি। এরপর আমরা আলোচনা করব যদি তুমি কোটায় ভর্তি হও সেক্ষেত্রে তোমার এখানে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস গুলো কি হবে সে বিষয় সম্পর্কে এবং সেগুলো কিভাবে জমা দিতে হবে সেই সম্পর্কেও কথা বলবো। তারপর ও লেভেলের শিক্ষার্থী যদি কেউ থেকে থাকো সেক্ষেত্রে তোমাদের করণীয় কি হবে সে সম্পর্কে কথা বলবো এবং দ্বৈত ভর্তি থাকলে করণীয়। দ্বৈত ভর্তি বলতে তুমি একসাথে যদি দুইটা কারিকুলাম বা দুইটা শিক্ষাক্রমে ভর্তি হয়ে থাকো সেই ক্ষেত্রে তোমার করণীয় কি, এটা বিস্তারিতভাবে আলোচনা করলে তোমার কাছে আরো পরিষ্কার হবে, একটু অপেক্ষা করো। তারপর হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্ম কারা ব্যবহার করবে এটা নিয়ে কথা বলবো। তারপর হচ্ছে এই যে ভর্তির আবেদন যে তুমি করবা, ভর্তি আবেদন করার জন্য বোর্ড কর্তৃক নির্ধারিত যে হেল্পলাইন নাম্বারগুলো এবং সহায়তা ডেস্ক আছে কিনা, থাকলে সেটা কি, আমরা এই বিষয়ে তোমাদেরকে দেখাবো বা জানাবো। এরপর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে ভর্তি সহায়ক কোর্স। ভর্তি সহায়ক কোর্স বলতে তুমি যদি আমাদের papel edu care সম্পর্কে জেনে থাকো, তুমি জানো ইতিমধ্যে যে আমাদের papel edu care কর্তৃক একটি ভর্তি প্রস্তুতি কোর্স চালু করা হয়েছে, যেটার নাম আমরা দিয়েছি ডিপ্লোমা এডমিশন কেয়ার। তো এই কোর্সটার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আগামী তোমার কাছে মাত্র সময় আছে যে তুমি কিভাবে নিজেকে ফুললি প্রিপারেশন নিয়ে কমপ্লিট করতে পারো, যাতে করে তুমি ভর্তি পরীক্ষায় ভালো মার্কস পেয়ে নিজের চান্সটাকে নিজের পছন্দের টেকনোলজি ইনস্টিটিউটগুলোতে চান্স পাওয়ার বিষয়টাকে নিশ্চিত করা যেতে পারে।
ওকে, তো আমরা আজকের ভিডিওটার যে প্রশ্নোত্তরগুলো সেগুলোতে চলে আসি। তো দেখো, প্রথমত হচ্ছে অটো মাইগ্রেশনটা কি, এটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। তো আমরা বিগত কিছু ভিডিওতেও আলোচনা করেছিলাম, তারপর আমি ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করলাম যাতে করে তোমাদেরকে এই বিষয়গুলো সঠিকভাবে ধারণা দেওয়া যায়। তুমি যদি এখানে খেয়াল করো, অটো মাইগ্রেশন মানে হচ্ছে আপনি যেসব টেকনোলজি প্রতিষ্ঠান চয়েস দিয়েছেন, ফলাফল প্রকাশের পর যদি আপনার থেকে ভালো অপশন খালি থাকে তাহলে আপনাকে সেখানে সরিয়ে নেওয়া হবে। সহজভাবে যদি বলি, সাপোজ এইখানে হচ্ছে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন হচ্ছে মুনা। ওকে, তো মুনা নামে একজন শিক্ষার্থী, সে কম্পিউটার টেকনোলজি ঢাকা পলিটেকনিকে প্রথম চয়েস দিছে, অর্থাৎ ঢাকা পলিটেকনিকে সে কম্পিউটার টেকনোলজিটাকে প্রথমে চয়েস দিছে। তারপর সে দ্বিতীয় চয়েস লিস্টে রাখছে ইলেকট্রিক্যাল টেকনোলজি, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ পলিটেকনিকে। তাহলে তার দুইটা চয়েস লিস্ট অর্থাৎ দুইটা পছন্দক্রম কিন্তু এখানে বলা হয়েছে। এখন তার যদি এই যে রেজাল্টটা হবে প্রথম ধাপে, সেই রেজাল্টে যদি দেখা যায় যে তার এই যে দ্বিতীয় নাম্বার যে পছন্দক্রমটা ছিল সেই অনুযায়ী তার চান্স হয়েছে, ওকে, তাহলে তার এই দ্বিতীয় পছন্দক্রমের উপরে কিন্তু আরেকটা পছন্দক্রম থেকে গেল, যেটা হচ্ছে কি ঢাকার কম্পিউটার টেকনোলজি। যেহেতু এটাকে সে প্রথমে রাখছে, তার মানে সে এটাতেই তার আগ্রহ বেশি প্রকাশ করছিল বা আগ্রহ বেশি ছিল, তাই তো? তো এখন এই যে আমাদের এই মুনা, তাকে যদি কি করা যায়, তাকে যদি এই দ্বিতীয়তে চান্স পেয়েছে ঠিক আছে, সে নিশ্চয়ন করলো তাও ঠিক আছে, বাট সে যদি এই মাইগ্রেশন অপশনটাকে চালু রাখতে দেয় বা চালু রাখে, তাহলে কিন্তু সে কি করতে পারবে, তার পরবর্তী রেজাল্টে সে হচ্ছে কি তার পছন্দক্রমটা এই 2 নাম্বার থেকে 1 নাম্বারে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিভাবে থাকবে? যদি কি হয়, যদি ওই দ্বিতীয় পছন্দক্রমে প্রাথমিকভাবে নির্বাচিত হওয়ার পর সে যদি কি করে পছন্দের সিট খালি থাকে, অবশ্য মাইগ্রেশনটাকে অন রাখা লাগবে। তো এই পছন্দক্রমটা যদি কি হয় দ্বিতীয়টা হয় এবং প্রথম পছন্দের যদি সিটটা খালি থাকে পরবর্তী রেজাল্টের আগ পর্যন্ত খালি থাকলে, সেখানে কিন্তু মুনা কি পাবে, স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিক্যালি মুনা সেখানে মাইগ্রেট হয়ে চান্স পেয়ে যাবে 1 নাম্বারটাতে। আশা করি মাইগ্রেশন সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার হয়েছে। এরপর যদি আমরা আসি যে অটো মাইগ্রেশনটা আসলে সবসময় অন থাকে কিনা বা এটা অন না থাকলে কিভাবে অন করতে পারে এই বিষয় সম্পর্কে। দেখো এখানে তুমি যদি খেয়াল করো, অটো মাইগ্রেশনের ব্যাপারে যে কথাটা বলা হয়েছে যে ডিফল্ট ভাবে অলওয়েজ অন থাকে, মানেটা হচ্ছে তুমি এই যে ভর্তি পরীক্ষার আবেদন করলা, আবেদন করার সময় কিন্তু এই মাইগ্রেশনের কোনো বিষয় না। আবেদন করার পর তোমার যে রেজাল্ট আসবে প্রথম ধাপে নিশ্চয়ন করবা, তখন কিন্তু এই মাইগ্রেশন অন বা অফের ব্যাপারটা আসবে। এখন কিন্তু মাইগ্রেশন অন বা অফের কোনো বিষয় নেই। ওকে, আচ্ছা, তো দেখো এই যে মাইগ্রেশনটা, এটা কি তুমি যখন ভর্তি পরীক্ষার যখন তোমার রেজাল্ট দিবে, তোমার চান্স হবে কি হবে না এই ব্যাপারগুলো আসবে, বা যদি চান্স হয় সেক্ষেত্রে তুমি যখন নিশ্চয়ন করবা, তখন তুমি যখন তোমার প্রোফাইলটাতে লগ ইন করবা, সেখানে হচ্ছে একটা অপশন থাকবে যেটার নাম হচ্ছে কি এই মাইগ্রেশন নামে একটা অপশন থাকবে। তো সেটা এই মাইগ্রেশন অপশনটা ডিফল্ট ভাবে, অর্থাৎ তুমি যদি কিছু না করো, এই অপশনটা যদি ক্লিক না করো বা এই অপশনে যদি না যাও, তাহলে কিন্তু সেটা কি থাকবে, প্রাথমিক অবস্থায় কিন্তু অন করা থাকে। কি করা থাকে? অন করা থাকে। এখন তুমি যদি এটাকে বন্ধ করতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই কনফার্ম করার পর, অর্থাৎ ভর্তি নিশ্চয়ন করার পর কিন্তু তোমাকে কি করতে হবে, তোমার প্রোফাইলে লগ ইন করে এই মাইগ্রেশন অপশনটা অন থেকে অফ করে দিতে হবে। সেই ক্ষেত্রে তোমার যদি কি হয়, এরকম 1 2 3টা চয়েস লিস্টের 3 নাম্বারটা যদি চান্স হয় এবং তুমি যদি মাইগ্রেশনটা অফ করে ফেলো, সেই ক্ষেত্রে তোমার 3 নাম্বারটাই হচ্ছে নিশ্চিত এবং কনফার্ম। সর্বশেষ পর্যায়ে গিয়ে তোমাকে 3 নাম্বার এই ইনস্টিটিউট বা টেকনোলজিতে কি করতে হবে, ভর্তি হতে হবে। আর মাইগ্রেশন অন থাকলে সিট খালি থাকার সাপেক্ষে 2 নাম্বার বা 1 নাম্বার আসতে পারে। একটা বিষয় বলে রাখি, মাইগ্রেশন কখনোই কি হয় না, নিচের দিকে যায় না। মাইগ্রেশনটা সবসময় কি হয়, চয়েস লিস্টের উপর দিকে হয়। যেমন ধরো এখানে আপনি চাইলে নিজের ড্যাশবোর্ড থেকে কি করতে পারেন, এটা বন্ধ করে নিতে পারেন। যেমন এখানে বলছে যে জয়নাল অটো মাইগ্রেশন চালু রেখেছে, তাই তার রেজাল্ট পরিবর্তিত হয়ে ভালো পছন্দে চলে গেছে। তার মানে কি, সবসময় ভালো চয়েসের দিকে যাবে, কারণ তুমি যেহেতু ওই যে চয়েস লিস্টের যে অপশনগুলো তুমি কি করছো 1 2 3 অর্থাৎ উপরের দিকে রাখছো, সেগুলো ভালো কলেজ তোমার কাছে মনে হয়েছে, এর জন্যই না। এই জন্যই মাইগ্রেশনটা সবসময় কি হয়, নিচের দিক থেকে উপরের দিকে কিন্তু ক্রমান্বয়ে যায়। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসো অন্যদিকে রত্না তা বন্ধ করে রেখেছিল, অর্থাৎ সে লগ ইন করছে, ড্যাশবোর্ডে গেছে, যাওয়ার পর সেখান থেকে অফ করে দিছে। অফ করে দেওয়ার ফলে তার যে রেজাল্টটা সেটা প্রথম রাউন্ডে যেভাবে ছিল সেভাবেই রয়ে গেছে। মানে সে প্রথম পর্যায়ে যদি কি হয়, তার ওই 10টা চয়েস লিস্টের মধ্যে যদি 8 নাম্বার চয়েস লিস্ট বা 8 নাম্বার ক্রম থেকে চান্স হয়, তাহলে সে যদি বন্ধ করে দেয় মাইগ্রেশনটা, তাহলে কিন্তু ওই 8 নাম্বারটাই তার ফাইনাল, তার মাইগ্রেশন হয়ে বা তার যে আরও যে ভালো ভালো টেকনোলজি সে চয়েস দিছিল সেগুলোতে চান্স পাওয়ার কি থাকবে না, আশা থাকবে না, সেখানে কিন্তু ফাইনাল হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপর আসো যে অটো মাইগ্রেশন কখন এবং কিভাবে হয়। এই যে অটো মাইগ্রেশনটা এটা কিভাবে হয় বা কখন হয়, এটা কিন্তু মোটামুটি ভাবে আইডিয়া পেয়ে গেছো, আমি কিন্তু কথা বলে ফেলছি অলরেডি যদিও, তারপরেও এখান থেকে বলি যে এটা হচ্ছে প্রত্যেকটা রেজাল্ট প্রকাশের সময়, প্রত্যেকটা রেজাল্ট প্রকাশের সময় হচ্ছে এই জিনিসটা ঘটে। তো ওই জিনিসটা প্রথম রেজাল্টের সময় তো ঘটবে না, কারণ তুমি যখন ভর্তি পরীক্ষার আবেদন করছো এবং প্রথমবার যখন তোমার রেজাল্ট দিবে তখন কিন্তু কি করতে হবে তোমাকে, তখন কেবল তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে, ঠিক আছে, একটা চান্স হবে সেখানে নিশ্চয়ন করতে হবে। ওকে, তো সেই ক্ষেত্রে তোমার যদি কি হয়, সেই ক্ষেত্রে তোমার যদি ওই রকম ভাবে 3 নাম্বার বা 4 নাম্বার চয়েস লিস্টের রেজাল্টের যদি চান্স হয়, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে তুমি নিশ্চয়ন করে মাইগ্রেশনটা অন করে রাখলে দ্বিতীয় পর্যায়ে যে রেজাল্টটা তোমাকে দিবে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে রেজাল্টে গিয়ে কিন্তু তুমি কি পাবা, ওই মাইগ্রেশনের অন যদি রাখো তুমি, তাহলে মাইগ্রেশনের ফলাফলটা পাবা। অর্থাৎ তোমার যে 3 নাম্বারটাতে চান্স ছিল, তোমার কি মাইগ্রেশন হয়ে 2 নাম্বার কিংবা 1 নাম্বারে গেছে কিনা, ঠিক আছে। তো এই বিষয়টাই খেয়াল করো, এখানে লেখা আছে যে সাধারণত দুইটা ধাপে হচ্ছে মাইগ্রেশন হয়, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। সেক্ষেত্রে আপনি যদি অটো মাইগ্রেশন বন্ধ না করেন তাহলে যেখান থেকে মাইগ্রেট পর্যন্ত সেখানে ভর্তি হতে পারে। তার মানে হচ্ছে কি দুইটা ধাপে বলতে ধরো প্রথম ধাপে তো মাইগ্রেশনটা নাই, প্রথম ধাপে রেজাল্টের পর তুমি কি মাইগ্রেশন অন করতে পারবা বা অন বন্ধ করতে পারবা। তো যদি অন রাখো সেক্ষেত্রে তোমার দ্বিতীয় ধাপে যে ফলাফলটা বা রেজাল্টটা দিবে সেক্ষেত্রে মাইগ্রেশন অন রাখলে তোমার সিট খালি থাকা সাপেক্ষে রেজাল্টটা কি হবে, উপরের দিকে যেতে পারে, আর বন্ধ করে দিলে তো যাবে না। তারপর তুমি এখান থেকে যে পরবর্তী আরেকটা ধাপ হবে সেটা হচ্ছে সর্বশেষ একটা ধাপ রয়েছে, যেখানে হচ্ছে এই দ্বিতীয় পর্যায়ের পর তোমাকে যে সশরীরে গিয়ে ভর্তি হওয়ার যে ডেটটা রয়েছে, সেই সশরীরে ভর্তি হওয়ার পর অনেকে ভর্তি হবে না বা অনেকে সময়ের মধ্যে ভর্তি হতে পারবে না বা অনেকে অন্যান্য অনেক জায়গায় ভর্তি হয়ে যাবে, তারা এখানে চান্স পাওয়ার পরও ভর্তি হবে না। তো সেক্ষেত্রে তাদের যে সিটটা সেগুলো কিন্তু কি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। সেই সিটগুলো কি হবে, ফাঁকা হয়ে যাবে। তো সেই সিটগুলো ফাঁকা হয়ে গেলে তুমি যে মাইগ্রেশনটা যদি তখনও অন করে রাখো বা অন থাকে, সেই ক্ষেত্রে তুমি ভর্তি হয়ে আসার পরও 3 নাম্বার ধাপে ওই ফাঁকা আসনগুলোর জন্য যাদের তখনও চান্স হয় নাই তারা একটা সুযোগ পাবে তৃতীয় ধাপে রেজাল্টের। আর তোমরা যারা মাইগ্রেশনটা অন রাখছো তাদের কিন্তু এখানে ওই খালি সিট থাকা সাপেক্ষে বা সিট যদি খালি থাকে তোমার যে চয়েস লিস্টটা সেই অনুযায়ী উপরের দিকে সিট খালি থাকলে সেখানে কিন্তু তোমার কি হবে, চান্স হয়ে যাবে। যেমন রাফি প্রথম ধাপে ময়মনসিংহ পলিটেকনিক পেয়েছে, দ্বিতীয় ধাপে সে মাইগ্রেট হয়ে কুমিল্লা পলিটেকনিকে চলে গেছে, তাই তাকে কুমিল্লাতেই ভর্তি হতে হবে। তুমি যদি বলো যে স্যার আমার মাইগ্রেট হয়ে যে কুমিল্লাতে আসলো, আমি কুমিল্লাতে পড়বো না, আমি ময়মনসিংহে পড়বো, এটার কোনো সুযোগ নাই। মাইগ্রেশন অন রাখার পর তোমার যদি মাইগ্রেট হয় তাহলে অবশ্যই তোমাকে মাইগ্রেট হওয়া কলেজ বা ইনস্টিটিউটটাতেই কি হতে হবে বা টেকনোলজিটাতেই ভর্তি হতে হবে। ওকে, আচ্ছা, এরপর আসো পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে কোটায় আবেদনকারীদের করণীয় কি। কোটা বলতে এখানে হচ্ছে মূলত আমাদের যে কোটার ক্ষেত্রে এখান থেকে মূলত ভর্তি নীতিমালায় তিনটা কোটার কথা উল্লেখ আছে। একটা হচ্ছে আমাদের কি মুক্তিযুদ্ধ কোটা, ওকে, মুক্তিযুদ্ধ কোটা একটা আছে। আরেকটা রয়েছে হচ্ছে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা। আরেকটা কোটা রয়েছে যেটা হচ্ছে কি প্রতিবন্ধী বা স্পেশাল চাইল্ডের জন্য যে কোটাটা সেটা। এই তিনটা অফিসিয়াল নীতিমালায় আমাদের উল্লেখ আছে, যেখানে মুক্তিযোদ্ধার জন্য 5%, এরপর হচ্ছে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী ও এবং যে স্পেশাল চাইল্ড রয়েছে তাদের জন্য 1% করে 1%, অর্থাৎ টোটাল 2% এবং 5% 7% হচ্ছে কোটা এখানে আমাদের কি হবে বিবেচিত হবে অফিসিয়ালি। ওকে, তো তাদের ক্ষেত্রে যারা কোটা দিয়ে আবেদন করতে চায় তাদের হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর এই যে তুমি কোটা দিয়ে আবেদন করলা, অবশ্যই তোমাকে এই কোটার যে সনদগুলো, ডকুমেন্টসগুলো, সেগুলো কি করতে হবে, শো করতে হবে বা জমা দিতে হবে। কোথায় জমা দিবা? এগুলো হচ্ছে আবেদন করার পর নির্দিষ্ট এই আবেদন চলাকালীন সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, 706 নং কক্ষে বিটিইবি অফিস, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসটা রয়েছে সেই অফিসের 706 নাম্বার রুমে গিয়ে তোমাকে এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসতে হবে। তো তুমি যদি এই বিষয়গুলো জমা না দাও, ডকুমেন্টসগুলো যদি এই সময়ের মধ্যে জমা না দাও, তাহলে কিন্তু তোমার এই যে কোটার যে কাউন্টটা, অর্থাৎ এই কোটার যে একটা ফ্যাসিলিটিস পাওয়ার কথা, সেটা কিন্তু তুমি পাবা না, বা এই কোটাটা কিন্তু বাতিল হয়ে যাবে, মানে সাধারণ শিক্ষার্থীর মতো তুমি ভর্তি হতে পারবা। এরপর দেখো একটা উদাহরণ দেওয়া আছে, রাহাত একজন মুক্তিযোদ্ধা নাতি, অনলাইনে আবেদন করার পর সে তার মুক্তিযোদ্ধা সনদ ও সম্পর্ক সনদ, মানে এখানে দুইটা সনদ লাগবে, একটা হচ্ছে কি তার যে দাদা বা তার, সে যেহেতু নাতি তাহলে তার দাদা মুক্তিযোদ্ধা, তার মানে তার দাদার মুক্তিযোদ্ধা সনদটা প্লাস হচ্ছে তার দাদার সাথে যে তার সম্পর্ক, এই বিষয়ে একটা সনদ নিয়ে জমা দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপর আসলে আমরা হচ্ছে পূর্ণাঙ্গভাবে একটু দেখি যে কোন কোটার জন্য কোন ধরনের ডকুমেন্টস লাগবে। ঠিক আছে, কোন কোটার জন্য কোন ধরনের ডকুমেন্টস লাগবে এটা যদি আমরা খেয়াল করি তাহলে এখান থেকে প্রথমত দেখো এই যে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাটা রয়েছে, এই কোটার জন্য হচ্ছে কি ইউনিয়ন বা পৌরসভা চেয়ারম্যানের সনদ লাগবে। তোমার ইউনিয়ন পরিষদের বা তুমি যদি পৌরসভার হয়ে থাকো সেক্ষেত্রে তোমার পৌরসভার যে চেয়ারম্যান বা মেয়র রয়েছে তার কাছ থেকে কিন্তু এই তুমি ক্ষুদ্র নিগোষ্ঠী হওয়ার সনদপত্রটা তোমাকে নিতে হবে, প্রত্যয়নপত্রটা নিতে হবে এবং সেটাকে বোর্ডে জমা দিতে হবে। এবং কোথায় জমা দিতে হবে? বোর্ডের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 706 নম্বর কক্ষে গিয়ে ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসতে হবে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধা কোটা যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য হচ্ছে মন্ত্রণালয়ের সনদ, অর্থাৎ মুক্তিযোদ্ধা সনদ যেটা আছে সেটা, আর হচ্ছে সেই মুক্তিযোদ্ধার সাথে তোমার সম্পর্ক কি সেই সম্পর্কের সনদপত্র লাগবে। আচ্ছা, যেটাও বোর্ডে জমা দিতে হবে একই জায়গায়। এরপর হচ্ছে স্পেশাল চাইল্ড বা প্রতিবন্ধী কোটা যেটা আছে সেটা হচ্ছে কি আমাদের উপজেলায় যে সমাজসেবা অধিদপ্তরটা রয়েছে সেই অধিদপ্তরের সনদপত্র তোমাকে লাগবে, অথবা তোমার যদি এই স্পেশাল চাইল্ড বা প্রতিবন্ধী জন্য যে কার্ড আইডি যদি হয়ে থাকে তো সেই আইডির ফটোকপি বা সেই আইডির কপি জমা দিলেই হবে। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই এই বিষয়টা কি করতে হবে, জমা দিতে হবে বোর্ডে গিয়ে। এরপর দেখো মেয়েদের জন্য একটা কোটা রয়েছে, যারা মেয়ে শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কি ছাত্রীদের জন্য একটা কোটা রয়েছে। সেই কোটাটা হচ্ছে এতটাও ভেরি করে না, তবে এখানে তোমাদের কোটাটা হলো তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো এবং তুমি যদি তোমার নিজ জেলায় যে ইনস্টিটিউট গুলো রয়েছে সেগুলাতে যদি চয়েস দাও, সেই ক্ষেত্রে তুমি নিজ জেলায় চয়েস দেওয়ার যে ইনস্টিটিউটগুলো সেগুলোতে অগ্রাধিকার পাবা ছেলেদের থেকে একটু বেশি। তারপর হচ্ছে ভোকেশনাল কোটা। তোমরা অনেকেই বলতেছিলা যে স্যার ভোকেশনাল কোটা আছে কিনা বা ভোকেশনাল কোটা থাকবে কিনা, বা ভোকেশনাল কোটার কথা তো আমাদের নীতিমালায় উল্লেখ নাই। তো আসলে নীতিমালায় এই বিষয়গুলো কখনো উল্লেখ থাকে না সেরকম ভাবে সরাসরি। তো এগুলো হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য যে যে রেজাল্টটা দিবে অর্থাৎ ফলাফলটা প্রকাশ হবে তখন এই বিষয়টা লক্ষণীয় হবে আর কি। তো এটা হচ্ছে তুমি যদি পূর্ববর্তী যে এসএসসি পরীক্ষাটা যদি কি দিয়ে থাকো, কারিগরি বোর্ড থেকে দিয়ে থাকো, সেক্ষেত্রে তোমার জন্য একটা কোটা থাকবে। তবে এটা নির্দিষ্ট না কত পার্সেন্ট বা এখানে কত পরিমাণ শিক্ষার্থী চান্স পাবে, এটা কিন্তু নির্দিষ্ট না। এটা হচ্ছে কি আমাদের এই যে অফিসিয়াল যে একটা বা আমাদের যে আবেদন করার জন্য একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা উল্লেখ করা আছে। আমি সেখান থেকে জিনিসটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আসো আমাদের পরবর্তী প্রশ্ন। তো এখানে যারা ও লেভেল পাশকৃত শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে করণীয়টা কি হবে? তাদের ক্ষেত্রে করণীয়টা হচ্ছে তোমাদের অবশ্যই ঢাকা বোর্ড থেকে তোমাদেরকে কি করতে হবে, এসএসসি সমমানের সনদ গ্রহণ করতে হবে। আবেদন করার পূর্বেই তোমাকে কি করতে হবে, অবশ্যই আগে এসএসসি সমমানের, যেহেতু তুমি ও লেভেল থেকে আসছো, তো ও লেভেল থেকে আসার পর তুমি যদি এরকম আবেদন করতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে এসএসসির সমমান যে সার্টিফিকেটটা সেটা সংগ্রহ করতে হবে কোথায় থেকে, ঢাকা বোর্ড থেকে সরাসরি তোমাকে এটা সংগ্রহ করে নিতে হবে। এরপর মূল কাগজপত্র সহ বিটিইবির যে অফিসের কক্ষের কথা বললাম সেখানে গিয়ে সরাসরি আবেদন করতে হবে। তুমি কিন্তু এটা অনলাইন আবেদন করতে পারবে না, তোমাকে কি করতে হবে, সরাসরি গিয়ে ম্যানুয়ালি আবেদন করে নিতে হবে বোর্ডে গিয়ে। ওকে, যেমন ধরো হচ্ছে আলিফ, সে ও লেভেলে পাশ করছে, তাকে কি করতে হবে, ঢাকা বোর্ড থেকে সনদটা নিতে হবে, এসএসসি সমমানের সনদ নিতে হবে, নিয়ে সে সরাসরি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসে চলে যাবে, সেখানে গিয়ে ম্যানুয়ালি আবেদন করে ফেলবে। এই হচ্ছে বিষয়। এরপর আমাদের যে পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে একাধিক প্রতিষ্ঠানে ভর্তি থাকলে কি হবে। মূল কথাটা হচ্ছে এখানে অনেকজন শিক্ষার্থী রয়েছে তোমরা যারা এরকম যে তুমি বর্তমানে ডিপ্লোমা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে অথবা ডিপ্লোমার কোনো টেকনোলজিতে কোনো সরকারি একটা প্রতিষ্ঠানে কি আছো, অধ্যয়নরত অবস্থায় আছো, বা অন্য কোনো কারিকুলাম অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এ তুমি কি হতে যাচ্ছ, ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ বা ভর্তি হতে যাচ্ছ, বাট তুমি বর্তমানে এগ্রিকালচারে অধ্যয়নরত আছো বা টেক্সটাইলে অধ্যয়নরত আছো, বা তুমি টেক্সটাইলে চয়েস দিতে চাচ্ছ বা টেক্সটাইলে ভর্তি হতে চাচ্ছ কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং এ ভর্তি আছো। এরকম যদি হয়, এই যে এরকম অন্য কোনো কারিকুলামে যদি তুমি ভর্তি অবস্থায় থাকো, সেই ক্ষেত্রে তোমাকে এই ভর্তি পরীক্ষার জন্য যে আবেদনটা করবা বা এই যে ভর্তি পরীক্ষার যদি চান্স পাও, ভর্তি যে হবা তুমি, তো এই ভর্তি হওয়ার আগেই কিন্তু তোমাকে অবশ্যই বর্তমান যে কারিকুলামে যদি কোনো ভর্তি হয়ে থাকো তাহলে কিন্তু সেটাকে তোমাকে কি করতে হবে, ওই ভর্তিটাকে বাতিল করে নিতে হবে। অন্যথায় তুমি নিশ্চয়ন করলেও তোমার ভর্তিটা কিন্তু অটোমেটিক্যালি কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, অর্থাৎ তুমি ভর্তি হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি এই সময়ের মধ্যে তোমার বর্তমান কারিকুলামের ভর্তি বোর্ডে গিয়ে বাতিল না করতেছো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যেমন ধরো এখানে উদাহরণস্বরূপ তোমরা ইতিমধ্যে অবশ্যই পড়ে নিছো যে একটিতে ভর্তি থাকার পর অন্যটিতে ভর্তির জন্য পুরাতন ভর্তি বাতিল করতে হবে অবশ্যই, না করলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে। ওকে, আচ্ছা, যেমন এখানে সুমাইয়া একটি প্রাইভেট পলিটেকনিকে আগে ভর্তি ছিল, সে কি করছে, প্রাইভেট একটা পলিটেকনিকে ভর্তি ছিল, পরে সরকারি কলেজে চান্স পাইছে, ঠিক আছে, সরকারি কলেজে চান্স পাবে, অর্থাৎ তুমি চান্স পাবা, নিশ্চয়ন করবে, এগুলো করতে পারবা। বাট তুমি যদি এই চান্স পাইলা, নিশ্চয়ন করলা, ঠিক আছে, তো এই সময়ের মধ্যেই বা এর মধ্যেই কিন্তু তোমাকে কি করে নিতে হবে, আগের ভর্তিটা অর্থাৎ পুরনো ভর্তিটাকে বাতিল করে নিতে হবে। যদি বাতিল না করো তাহলে কিন্তু তোমার ওই যে তুমি সরকারিতে ভর্তি হইলা এবার, সেটার কিন্তু রেজিস্ট্রেশনটা বাতিল করে দিবে বোর্ড থেকে। ওকে, আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপর আসো 8 নাম্বার যে প্রশ্নটা, সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্ম কি এবং কারা ব্যবহার করবে। এটা হচ্ছে একটা বিশেষ একটা প্রশ্ন, তো এটা হচ্ছে আসলে সাধারণত সবার প্রশ্ন হয় না। তো এই প্রশ্নটার এবার ভ্যালুও নাই তেমন। যেমন যদি দেখো যে যাদের এসএসসির অনলাইনে ডাটাবেস নাই, অর্থাৎ তোমরা যারা এরকম আছো এসএসসি পরীক্ষা দিছো বাট তোমাদের রেজাল্টটা বা তোমাদের ডাটাটা অনলাইনে শো করে না, এরকম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমাদেরকে ব্ল্যাঙ্ক ফর্ম ইউজ করতে হবে। তো ব্ল্যাঙ্ক ফর্মটা কোথায় পাবা? ব্ল্যাঙ্ক ফর্মটা ওই বিটিইবির যে নির্ধারিত নিয়ম আছে বা বিটিইবির হচ্ছে অফিস কক্ষে গিয়ে তোমাদেরকে এই বিষয়ক তথ্য বা এই ফর্মটা নিয়ে তোমাদেরকে কি করতে হবে, পরীক্ষা বা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হবে। দেখো, এটা সাধারণত হচ্ছে যারা ও লেভেল বা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি হতে 2015 সালের আগে পাশ করা শিক্ষার্থী রয়েছে, তো সেক্ষেত্রে দেখো আমাদের কিন্তু এই যে ব্ল্যাঙ্ক ফর্মটা সেটা কিন্তু কোনো কাজে আসতেছে না, কারণ আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু কি হবে, শুধুমাত্র আমাদের এসএসসি 23, 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থীরা করতে পারবে, আবেদন করতে পারবে। তার মানে দেখা গেল যে যারা এই 23, 24 এবং 25-এর শিক্ষার্থী তাদের কিন্তু অনলাইনে ডাটাবেজে তথ্যগুলো রয়েছে, সেক্ষেত্রে তাদের ব্ল্যাঙ্ক ফর্মের কোনো প্রয়োজন নাই। তার মানে এই অপশনটা বা এই প্রশ্নটা আমাদের দরকার নাই। এরপর সর্বশেষ আমাদের যে বিষয়টা সেটা হলো যে তোমরা যারা এই কম সময়ের মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করতে চাচ্ছ, ভর্তি পরীক্ষায় ভালো একটা ফলাফল করে তোমার আশানুরূপ যে তোমার যে ইচ্ছা বা যেখানে তুমি ভর্তি হতে চাও সেই ইনস্টিটিউটটা বা টেকনোলজিটাকে কনফার্ম করতে, শতভাগ নিশ্চিত হতে, সেক্ষেত্রে অবশ্যই আমি তোমাদেরকে রেকমেন্ড করব আমাদের যে ডিপ্লোমা এডমিশন কেয়ার কোর্সটি রয়েছে সেই কোর্সে ভর্তি হয়ে যাওয়ার জন্য। তো তুমি আমাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, সেখানে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো, কিংবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে papel edu care, সেখানে মেসেজ করার মাধ্যমে ভর্তি বিষয়ক তথ্য জেনে নিতে পারো। কি বিষয় বলে রাখি, আমাদের এই ভিডিওটা দেখে তোমরা যারা ভর্তি হবা আমাদের কোর্সে বা ভর্তির জন্য যোগাযোগ করবা, তাদের জন্য কিন্তু আমরা আমাদের এই কোর্সটির সাথে একটি সহায়ক বই সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তুমি এই ভর্তি বিষয়ক অন্যান্য তথ্যগুলো প্রকাশ করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়।